সুস্বাগতম সকলকে। আজকের আমরা আলোচনা করব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি অসামান্য সামাজিক উপন্যাস পল্লীসমাজ। এই পল্লীসমাজ নিয়ে আমরা পূর্বে একটি ভিডিও করেছি, যে ভিডিওতে আমরা আলোচনা করেছি পল্লীসমাজ উপন্যাসটির মোট যে উনিশটি পরিচ্ছেদ এবং ধারাবাহিকভাবে ভারতবর্ষ পত্রিকায় প্রকাশিত হয়, অবশেষে উনিশশো ষোলো খ্রিস্টাব্দে গ্রন্থাকারে প্রকাশিত হয়। এই উনিশটি পরিচ্ছেদের মধ্যে কি রয়েছে সেই সমস্ত বিষয়বস্তু কিন্তু আমরা সংক্ষেপে আলোচনা করেছি। যারা পূর্ববর্তী সেই আলোচনা দেখোনি তারা এই ভিডিওর শেষে অনস্ক্রিনে ভিডিও লিঙ্ক থেকে কিংবা ডেসক্রিপশান বক্সে গিয়ে তোমরা সেই ভিডিও চাইলে দেখে নিতে পারো। কিন্তু আজকের এই ভিডিওতে আমরা মূলত আলোচনা করব পল্লীসমাজ উপন্যাসে প্রায় প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে মুখ্য এবং গৌণ চরিত্র সব মিলিয়ে প্রায় আটত্রিশ থেকে চল্লিশটি চরিত্র রয়েছে এবং এই আটত্রিশটি বা চল্লিশটি চরিত্র একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত। এই সমস্ত চরিত্রগুলি একসঙ্গে একটি ভিডিওতে আমরা আলোচনা করব এবং দেখে নেব একটি চরিত্রের সঙ্গে অন্য চরিত্রের কি পারস্পরিক সংযোগ বা সম্পর্ক। এখানে আমরা এই যে চিত্রটি দেখতে পাচ্ছি, এই চিত্রটি আমি পূর্বেও একটি ভিডিওতে দেখিয়েছিলাম এবং এই চিত্র থেকে মূলত আমরা বিষয় সংক্ষেপ নিয়ে আলোচনা করেছিলাম, কিন্তু এই চিত্র থেকে আমরা আজকে মূলত শুধুমাত্র চরিত্রভিত্তিক আলোচনা করব। এখানে আমরা দেখি একশো বছর পূর্বে বিক্রমপুর থেকে এদেশে আসে দুই বন্ধু বা দুই মিতা, বলরাম মুখুজ্জে এবং বলরাম ঘোষাল। বলরাম মুখুজ্জে এবং বলরাম ঘোষাল তাহলে পরস্পর পরস্পরের বন্ধু বা মিতার সম্পর্ক। বলরাম মুখুজ্জে যখন বর্ধমানের রাজ সরকারের কাছে একটি চাকরি জুটিয়ে নেয়, সেই সূত্র ধরেই উভয়ের বিবাহ এবং বিবাহ পরবর্তী প্রায় দশ বছর ধরে দুই বন্ধুর সঙ্গে কথোপকথন নেই, একে অপরের মুখ দেখা দেখিও নেই। দীর্ঘদিন ধরে চলে তাদের মধ্যে একরকম শত্রুতা। কিন্তু বলরাম মুখুজ্জে যখন মারা যান তখন তার সম্পত্তি অর্ধেক অংশ বলরাম ঘোষালের উত্তরাধিকারদের নামে উইল করে রেখে যান। যাই হোক, এটা আমরা পূর্বে আলোচনা করেছি, কিন্তু এই সূত্রে আমরা দেখে নেব যে যদু মুখুজ্জে যদু মুখুজ্জে বলরাম মুখুজ্জের পুত্র এবং যদু মুখুজ্জের দুই সন্তান, একটি হলো রমা, অন্যটি হলো যতীন। এই রমা সম্পর্কে আমরা জানি, রমা বিবাহ হয় কিন্তু কিছুদিন বাদে তার স্বামী মারা যায়, তাই বিধবা বেশে সে আবার পিতৃগৃহে ফিরে আসে। নাবালক যতীনের সম্পত্তি বা জমিদারি দেখাশোনার কাজ এই রমাই করে। বলরাম ঘোষালের দুই পুত্র, বড় পুত্রের নাম আমরা জানতে পারি না বা উপন্যাসে উল্লেখ নেই, কিন্তু বড় পুত্রবধূ হলেন বিশ্বেশ্বরী, আর এই বিশ্বেশ্বরীর পুত্র হল বেণী ঘোষাল।
বলরাম ঘোষালের অপর পুত্র হল তারিণী ঘোষাল, তারিণী ঘোষালের পুত্র হল রমেশ। এবং এই যে চিত্র, এই চিত্র থেকে আমরা দেখতে পাই তাহলে পরস্পর পরস্পরের সঙ্গে একটি সম্পর্ক রয়েছে। রমা যতীনের মধ্যে সম্পর্ক হচ্ছে ভাই বোন, নিজের ভাই বোন। আর বেণী ঘোষাল এবং রমেশের মধ্যে সম্পর্ক হচ্ছে জেঠতুতো খুড়তুতো ভাই। বিশ্বেশ্বরী হল রমেশের জেঠিমা বা জ্যাঠাইমা। এবারে আমরা চরিত্রগুলো একটু দেখে নেব। তাহলে বলরাম মুখার্জি বা বলরাম মুখার্জি, বলরাম ঘোষাল, বেণী ঘোষাল, রমা, রমেশ এদের সম্পর্কে জানলাম। এবারে যে চরিত্র মাসি, এই মাসি হলো রমার মায়ের অসুস্থতা উপলক্ষে রমার বাড়িতে আসে এবং সেখান থেকেই রমাদের বাড়িতে থেকে যায়। যখন রমেশ তাদের বাড়িতে উপস্থিত হয়, কঠিন বা কঠোর কথা বলে রমেশকে আঘাত করেছিল কিন্তু এই মাসি। ভৈরব আচার্য রমেশের শ্রাদ্ধের মুরব্বী ছিলেন। প্রত্যেকটা চরিত্রের একাধিক পরিচয় রয়েছে, কিন্তু আমরা এখানে মূলত একটি করে পরিচয় নিয়ে কথা বলছি বা প্রসঙ্গক্রমে একটি, দুটি বা একাধিক প্রসঙ্গ বলে আমি চরিত্রটি কোথায় রয়েছে এবং কি তার প্রেক্ষাপট সেটি তোমাদেরকে একবার মনে করিয়ে দেওয়ার চেষ্টা করছি। যারা উপন্যাসটি পড়েছো তাদের ক্ষেত্রেও যেমন বিষয়টি কাজে লাগবে, যারা উপন্যাসটি এখনও পড়োনি তারাও কিন্তু সমগ্র উপন্যাস এবং সমগ্র উপন্যাসের চরিত্র সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা পাবে। এবারে লক্ষ্মী। লক্ষ্মী হলো ভৈরবের বড় মেয়ে, ধর্মদাস বৃদ্ধ ব্রাহ্মণ, গোবিন্দ গাঙ্গুলি। গোবিন্দ গাঙ্গুলি নিজেকে সমাজপতি মনে করে। আবার সমাজের ভালো মন্দ বিষয়ে গোবিন্দ গাঙ্গুলি বেণী ঘোষাল, পরাণ হালদার এদের সাগরেদ হিসাবেও কাজ করে। গোবিন্দ গাঙ্গুলির মতে একমাত্র বেণী ঘোষাল, পরাণ হালদার আর যদু মুখুজ্জের কন্যা অর্থাৎ রমা হলো এ অঞ্চলের সমাজপতি, অর্থাৎ এ অঞ্চল বলতে কিন্তু কুয়াপুরের কথা বলা হচ্ছে। পরের প্রশ্ন, রাঘব ভট্টাচার্য ও হারান চাটুজ্জে কে? রমার গাছ প্রতিষ্ঠার দিন যারা মাথা ফাটাফাটি করে। ষষ্ঠীচরণ, হরনাথ বিশ্বাস। হরনাথ বিশ্বাস হলো তার দুটি বিলিতি আমরা পেরেছিল বলে নিজের ভাগ্নেকে সে জেলে দিয়েছিল। দীনু ভট্টাচার্য। দীনু ভট্টাচার্য হলেন বৃদ্ধ ব্রাহ্মণ, যিনি খেদি বা হরিধনের বাবা, অর্থাৎ খেদি এবং হরিধন কিন্তু ভাই বোন। খেদি হলো দীনু ভট্টাচার্যের মেয়ে আর হরিধন হলো দীনু ভট্টাচার্যের ছেলে। বিশ্বেশ্বরী, বিশ্বেশ্বরী বেণী ঘোষালের মা। পরাণ হালদার সমাজপতি।
ক্ষেন্তি বামনি সুকুমারীর মা। এই ক্ষেন্তি বামনিকেই মূলত নিমন্ত্রণ করেছিল বলেই কিন্তু রমেশের পিতৃশ্রাদ্ধের দিন সমাজপতিরা অর্থাৎ গোবিন্দ গাঙ্গুলি, পরাণ হালদার এরা সকলেই রুষ্ট হয়েছিল, এরা সকলেই রেগে গিয়েছিল এবং রমেশের বাড়ি ছেড়ে তারা চলে গিয়েছিল। সুকুমারীকে, সুকুমারী ক্ষেন্তির মেয়ে, সে পঁচিশ ছাব্বিশ বছরের বিধবা। কালীচরণ, কালীচরণ কলকাতায় পাটাইর ব্যবসা করে, পরাণ হালদারের ভাগ্নে। মধুপালকে, মধুপাল হলো মুদির দোকানদার। সৈরবী জেলেনি, ষষ্ঠে জেলে হলো সৈরবীর স্বামী, অর্থাৎ সেও একজন জেলে। বাঁড়ুজ্যে মশাই কৃপণ ব্রাহ্মণ, যে একবার কলকাতায় গিয়েছিল কিন্তু আর কলকাতায় যেতে চায় না। এমনকি এই জেলেনির কাছ থেকে মাছ কেনার সময় তার কৃপণ স্বভাবের পরিচয় পাই। মুদির দোকানেও সে বাকি খেতে চায়, দীর্ঘদিন বাকি রাখে কিন্তু অর্থ পরিশোধ করে না। বনমালী পাড়ুই, কুয়াপুর গ্রামে যে স্কুল রয়েছে সেই স্কুলের হেডমাস্টার হলেন এই বনমালী পাড়ুই। যতীন রমার ভাই। গোপাল সরকার রমেশের গোমস্তা, অর্থাৎ রমেশের গোমস্তা হলেন গোপাল সরকার। এই ধরনের প্রশ্ন কিন্তু আসে আসে ভজুয়াকে, রমেশের গোরক্ষপুর জেলার চাকর হিন্দুস্থানি। দ্বারিক চক্রবর্তী দক্ষিণ পাড়ার বাসিন্দা। দ্বারিক চক্রবর্তী প্রায় ছ মাস ধরে কাশ রোগে শয্যাগত ছিলেন। কামিনীর মা, কামিনীর মা জাতিতে সদ্গোপ দ্বারিক চক্রবর্তীর প্রতিবেশী। দ্বারিক চক্রবর্তী মারা গেলে তার ছেলেকে রমেশের বাড়ি নিয়ে আসে। সে কিন্তু চাষার মেয়ে, অর্থাৎ চাষার মেয়ে বলা হয়েছে উপন্যাসে কাকে? কামিনীর মাকে। আকবরকে, আকবর হলো পীরপুরের প্রজা। গহর, গহর হলো আকবরের ছেলে। জাফর পীরপুরের মুসলমান প্রজা, সৎ মাকে খেতে দেয় না বলে সে এক ঘরে। সনত মুখার্জি, সনত মুখার্জির বাড়ি হলো রাধানগরে, সে বেনির খুড়শ্বশুর। পরে যে প্রশ্ন হরিহর রায়কে, এই হরিহর রায় হলেন ভৈরবের দৌহিত্রের অন্নপ্রাশনে খেতে যায়, ধর্মদাস তাকে আরেকটু অপেক্ষা করতে অনুরোধ করে। সনাতন হালদার কৈবর্ত জাতির প্রজা, অর্থাৎ সে জাতিতে কিন্তু নিচ জাতি। কৈলাস নাপিত ও মতিলাল রমেশের কাছে বিচার প্রার্থী। এই ছিল পল্লীসমাজ উপন্যাসের প্রায় আটত্রিশটি চরিত্র, মুখ্য এবং গৌণ সব মিলিয়ে। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। আমার এই ভিডিও লিঙ্কে অন স্ক্রিনে আরও একটি ভিডিও লিঙ্ক রয়েছে পল্লীসমাজ উপলক্ষে, তোমরা চাইলে সেটি দেখে নিতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে সঙ্গে থাকার অনুরোধ রইল।